মাধ্যমিক বাংলা এক্সপ্রেস 2025। তোমরা জানো যে 25শে ডিসেম্বর তোমাদের বাংলা এক্সপ্রেস ক্লাস চালু হয়েছে এবং 25শে জানুয়ারি 2025-এ তোমাদের শেষ হবে। মাধ্যমিকের আগে দ্রুত গতিতে পুরো সিলেবাসটিকে রিভাইজ এবং ভালো নম্বর পাওয়ার জন্য একটা অভিনব কৌশল, খুব দ্রুত কম সময়ের মধ্যে আমরা প্রত্যেকটা বিষয় রিভাইজ দিচ্ছি। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয় থাকো, বলবো BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। এবং মাধ্যমিক 2025-এ তোমাদের জন্য অসংখ্য ছাত্র যেভাবে বোর্ডে র্যাঙ্ক করে আসছে এতদিন ধরে, এবারও তোমরা কিন্তু অনেকেই করবে। যদি আমার পুরো এই যে এক মাসের ক্র্যাশ কোর্স বা তোমাদের যে সম্পূর্ণ বিনামূল্যে যে বাংলা এক্সপ্রেস ক্লাস শুরু হচ্ছে আজকে ষষ্ঠ দিন, ষষ্ঠ দিনের প্রথম ক্লাস মানে 11তম ক্লাস আজকে তোমাদের আজকে প্রবন্ধ নিয়ে আলোচনা করব। প্রবন্ধ মানে তো জানো যে তোমাদের প্রবন্ধ হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, এই দুটো প্রবন্ধ থেকে একটা প্রশ্ন তোমাদের লিখতে হয় 5 নাম্বারে। এইখান থেকে 3 নাম্বারে কোনো প্রশ্ন থাকে না। অবজেক্টিভ তোমাদের থাকে 3টে প্রশ্ন, দুটো প্রবন্ধ মিলিয়ে মোট লিখতে হবে 3টে, 4টার মধ্যে 3টে অবজেক্টিভ আর তোমাদের বড় প্রশ্ন একটি। তাই আজকে আমরা হারিয়ে যাওয়া কালি কলম যদি করো তোমাদের বাংলা ভাষা বিজ্ঞান চর্চা লিখতে হবে না, বাংলা ভাষা বিজ্ঞান চর্চা করলে এটা করতে হবে না, যে কোনো একটা। তা আজকে আমরা আসছি হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটি তোমাদের কাছে অবশ্যই রিভাইজ এবং অবশ্যই পাঠ করবো। কী কী প্রশ্ন তোমাদের কাছে আছে সেটাও বলে দেবো। তাই আমরা বলবো যে যারা একটু স্কিপ না করে তোমরা পুরো বিষয়টি রিভাইজ এবং জেনে নাও মাধ্যমিকে কোন প্রশ্ন আসছে সেটা অবশ্যই তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো এই যে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম লেখা শ্রীপান্থ, মানে ছদ্মনাম এটা, পুরো নাম নিখিল সরকার, উৎস হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম ও মন। তার এই প্রবন্ধের মধ্যে বিষয়বস্তু কি? লেখক ছোটোবেলায় দেখেছেন যে ছোটোবেলায় বাঁশের কঞ্চি দিয়ে উনি লেখা শুরু করেছিলেন, স্বরের কঞ্চি দিয়ে। পরবর্তীকালে কলেজ স্ট্রিটে গিয়ে তার প্রথম পাইলট পেন কেনা। এখন বর্তমানে পেনও চলে গেছে, এখন কম্পিউটার আমাদের কাছে এমন প্রভাব বিস্তার করেছে যে পেন হারিয়ে গেছে। এই নিয়ে তোমার প্রবন্ধ। চলো তোমাদের মূল বিষয় আমরা আসি, কিভাবে উনি পেনের ইতিহাস আমাদের কাছে আলোচনা করেছেন। তো উনি একজন সদাগরি অফিসের ক্লার্ক ছিলেন, সেখানে দেখতেন যে সবাই কম্পিউটার নিয়ে কাজ করছেন, পেন কারো কাছে আর নেই। বর্তমান দিন তো কথাই নেই, এটা ভালোই বুঝতে হচ্ছে পেনের কীভাবে আমাদের ইতিহাস শেষ হয়ে গেছে। একমাত্র তোমরা পড়াশোনা করছো বলেই তোমাদের কাছে পেন আছে, বাকিদের কাছে কিন্তু পেন বা কলম নেই। লেখক কি বলছেন? কথাই বলে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? আমরা জানি যে কালি যদি তোমার থাকে পেনের ভেতরে আর মন তোমার থাকলে হাতে লেখা ভালো হবে। তোমার মন না থাকলে কালি কলম আর মন, কালি থাকবে, কলম থাকবে, মন থাকবে, তবে না সুন্দর লেখা হবে। কিন্তু কলম এখন কোথায়? এখন কারো কাছে কলম নেই, সবাই কিন্তু আমরা কী করি, মোবাইলে টাইপ করে নিই।
আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির অফিস, অথচ তার লেখকের অফিসটা হচ্ছে লেখালেখির অফিস। সবাই এখানে লেখক, অথচ এই অফিসের সবাই লেখক, সবাইকে লিখতে হবে। কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই, কারো কাছে কলম নেই। সকলের সামনে চৌকো আয়নায় মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা, মানে কম্পিউটারের প্রত্যেক কাছে আছে। তার নিচে টাইপরাইটারের মতো একটা কিবোর্ড আছে। প্রতিটি বোতামে ছাপা রয়েছে একটা করে হরফ, ABCD কিংবা অ আ ক খ। লেখকেরা অনবরত লিখে চলেছেন, তা দিয়ে মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন, ওই মনিটরের দিকে তাকাচ্ছেন। ওটাই উনি বলছেন পর্দা। যা ইতিমধ্যে লেখা হয়েছে তা ফুটে উঠছে পর্দায়। আমি যা লিখি ওরা ভালোবেসে আমার লেখাকে এভাবে ছাপার জন্য তৈরি করে দেন। কোনো কিছু তোমরা যদি লেখো পেনে, সেটা কিন্তু কম্পিউটার প্রিন্ট করা হয়। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যায় তবেই তো বিপদ। কলম, কারো কাছে কলম নেই, কিন্তু কলম দিয়েই তো সই করতে হয় আমাদের, অ্যারাইভেল, ডিপার্চার সব কিছু, পৌঁছানো, আসা ইত্যাদি। যদি কারো কাছে একটা শুকনো গলা ভোতা পেন হয়তো পাওয়া যায়, তো দেখবো যে একখানা পেন হয়তো তাতে জোটে, তাতে কিন্তু লিখে আমার সুখ নেই একদম। ওই দায়সারাভাবে কোনো মতে ওই দিনকার মতো কাজ আমরা সারিয়ে নিই। কারো ভালো পেন নেই, অথচ আমাদের অফিস সবাই বলেন একটা লেখালেখির অফিস, লেখকের কারখানা। বাংলায় একটা কথা চালু আছে না, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। আবার এটা আমরা বলি ঢাল নেই তরল নেই নিধিরাম সর্দার। এইরকম ব্যাপারটা দাঁড়াচ্ছে আর কি। অনেকেই এরকম করে যে পড়াশুনো করতে এসছো তুমি খাতা পেন আনো নি, কী করে পড়াশোনা করবে? তাই বলছে অনেকেই আমরা পেন খাতা কিছুই নেই, শুধু পড়াশোনা করতে চলে আসি। অফিসে গেছি লেখালেখির আমি সৌদাগর, আমার কাছে কোনো পেনই নেই। কাল গুণে বুঝিবা আমারও তাই, কালের গুণে এটা আমাদের অনেকে এরকমই হয়ে গেছে। চলো পরের পাতায়। তো আমি গ্রামের ছেলে, 50-60 বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছে তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কী সম্পর্ক। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। তখনকার দিনে ওরা গ্রামেই লেখকরা গ্রামেই কঞ্চি কেটে বাঁশের পেন তৈরি করতেন। কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া যায়। যেদিকে পেনের মুখটা থাকবে একটা মাঝখানে চিরে দেওয়া হতো যাতে আস্তে আস্তে কালি বেরোয়। তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে চুইয়ে আস্তে আস্তে পড়বে। কোথায় পড়বে না লেখার পাতে। লেখার পাত কি? তোমরা তো এখন কাগজ ইউজ করো, তখন কাগজ ছিল না, কী ছিল দেখো লেখক বলেছেন লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা। তখন লেখা কিসে হতো? কলা পাতায়। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা হোম টাস্ক করতাম। বাড়ির কাজ তখন লেখকরা কী করতেন ওই কলা পাতাতে, আর সেগুলি বান্ডিল করে নিয়ে গিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। ছিঁড়তাম কেন? যে এগুলো দেখা হয়ে গেছে। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম ওই লেখাগুলো। বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল, কারণ মা সরস্বতী তো, ওই জন্য কলা পাতা গরু খেতেই পারে, সেজন্য ফেলতে হতো কোথায় না কোনো পুকুরে। আর যদি কেউ গরু খেত কি বলতো? অক্ষর জ্ঞানহীন লোককে বলে ওর ক অক্ষর গোমাংস। গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, অর্থাৎ মা সরস্বতী গরুকে অক্ষর খেলে মহাপাপের অধিকারী, এই জন্য আমরা পুকুরে ফেলতাম। এবার দেখো কলমের কালির ইতিহাস বলছে। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, অবশ্য মা পিসি দিদিরা সাহায্য করতেন এই কালি তৈরির জন্য। প্রাচীনরা বলতেন তিল ত্রিফলা শিমুল ছানা ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। মসি মানে কালি। অর্থাৎ তারা কীভাবে কালি তৈরি করেন? তিল, ত্রিফলা, শিমুলের ছাল আর ছাগলের দুধে করে একটা লোহার পাত্রে ঘষে মেরে সেই কালি এমন তৈরি হতো যে কাগজ ছিঁড়ে যেত, কালি উঠতো না। মসি মানে কালি। তো ভালো ভালো কালি তৈরি করতে ছিল এই ব্যবস্থাপত্র। কী ব্যবস্থাপত্র ছিল? এই তিল ত্রিফলা শিমুল ছালা ছাগ দুগ্ধে করিমেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। অর্থাৎ একটা লোহার পাত্রে করে তিল ত্রিফলা ছাগলের দুধ করে মেরে সেই কালিটা এমন তৈরি হতো যে কাগজ ছিঁড়ে তো কালি উঠতো না। এই ছিল আমাদের ব্যবস্থাপত্র, এটা কি ইম্পর্টেন্ট। আমরা এত সব আয়োজন পাবো কোথায়? আমাদের ছিল সহজ কালি তৈরি পদ্ধতি। বাড়ির রান্নার হতো কাঠের উনুনে, তাতে কড়াইয়ের সঙ্গে কালি জমতো। কাঠের উনুন কড়াইয়ে অনেক ভূষো কালি জমে থাকতো, খুব মিহি কালি। লাউ পাতা দিয়ে তা তুলে একটা পাথরের বাটিতে জলে আঙুল জলে গুলে নিতে হতো। এবং আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি হতো। একটু যারা ওস্তাদ মানে তারা হরিতকি দেবে, পুজোর উপকরণ লাগে, ওটা ঘষলে কালো হয়ে যায়। কখনো কোনো মাকে আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে ওতে মিশাতো। আতপ চাল ভাজলে কালো হয়ে যায়, ওই ডাস্ট বা গুঁড়োটা মেশালে ওটা আরও ভালো হয়ে যায়। এবং সব ভালো করে মেশাবার পর একটা খুন্তির গোড়াটা লাল টকটকে করে দিয়ে ওই ছ্যাঁকা দিলে ছ্যাং করে উঠতো, ডিপ কালি হয়ে যেত। অল্প জল তো, তাই অনেক সময় টকবক করে ফুটতো। তারপর ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ঢেলে কালি তৈরি হতো। তাহলে বুঝতে পারলে যে আমরা একটা লাউ পাতায় করে কাঠের উনুনের যে ভুসা হতো সেটা নিয়ে বাটিতে গুলতাম, তার সঙ্গে হরিতকি ঘষতাম, তার সঙ্গে আতপ চালে ভেজে ওই গুঁড়োটা ডাস্টকে মেশাতাম, খুন্তির একটা গোড়া লাল করে ছ্যাং করে দিতাম, তালি টকটকে একটা কালি হয়ে যেত এবং জলটা কিছুক্ষণ ফুটতো। তারপরে ন্যাকড়া দিয়ে ছেঁকে নেওয়া হতো। তারপরে কোথায় ঢালতাম? মাটির দোয়াত। মাটির দোয়াত, তাহলে বাঁশের কলম, মাটির দোয়াত, তৈরি কালি আমাদের কলাপাতায় লেখালেখি বলতে এই ছিল আমাদের প্রথম লেখালেখি। প্রশ্ন হয় আমাদের প্রথম লেখালেখি কী? উত্তর হচ্ছে বাঁশের কলম, মাটির দোয়াত আর ঘরে তৈরি কালি, এই ছিল আমাদের প্রথম লেখালেখি। এত বছর পর সেই কলম যখন হাতছাড়া হওয়ার উপক্রম, তখন মনে কষ্ট হয় বই কি, কারণ এখন তো আমাদের সেই অবস্থা নেই, আমরা এখন কিন্তু সেই কলম ইউজ করি না, আমরা এখন ডট পেন ইউজ করি। ভাবি আচ্ছা, আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, যদি ভারতের জন্ম না হয়ে আমার জন্ম হতো প্রাচীন মিশরে, আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তবে হয়তো নীল নদীর তীরে থেকে একটা নলখাকড়া ভেঙে নিয়ে আসতাম, সেটিকে ভোতা করে তুলি বানিয়ে লিখতাম, হয়তো সুচালু করে কলম বানাতাম। তাহলে উনি বলছেন আমি যিশুর আগে জন্মালে বাঙালি না হয়ে সুমেরিয়ান কি ফিনিশিয়ান হলে নলখাগড়া ভেঙে এনে তাকে ভোতা করে তার থেকে পেন তৈরি করতাম, হয়তো ফিনিশীয় আমি। আর যদি ফিনিশীয় হতাম কি করতেন? বনপ্রান্ত থেকে কুড়িয়ে আনতাম হাড়, বনপ্রান্তে একটা হাড় কুড়িয়ে আনতাম, হাড় থেকে কলম তৈরি হতো, ওইটি আমার কলম। আর এমনকি আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, রোমের সম্রাট হতাম, আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার, রোম দেশে বিখ্যাত সম্রাটের নাম, তাহলে আমার শ্রেষ্ঠ কারিগরেরা বড়জোর ব্রোঞ্চের শলাকা, যার পোশাকের নাম স্টাইলাস, তুলে দিত আমার হাতে। তাহলে ব্রোঞ্চের একটা কলম হয়তো আমার হাতে তুলে দিত, তার বেশি কিছু নয়। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন সেটি কিন্তু স্টাইলাস, এইরকম ব্রোঞ্চের শলাকা দিয়ে সিজার হত্যা করেছে তার শত্রু কাসকাকে। তাহলে পেন দিয়ে খুনও করা যেত। ব্রোঞ্চের ধারালো শলাকা, বুঝতেই পারছো। তাহলে কলম সেদিন খুনি হতে পারে বই কি, কালির কলম সেদিন কিন্তু খুনির ভূমিকা নিয়েছিল। চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে, চীনারা চিরকালই ওদের উৎস তুলি দিয়ে, তাদের বাদ দিলে এই সেদিন পর্যন্ত বিশ্বের জ্ঞানাঞ্জন শলাকা সর্বাগ্রেই ছিল শলাকা। এদের বাদ দিয়ে সবাই কিন্তু এই শলাকা বা পেন দিয়ে পেনের কলম দিয়ে লিখত। তা বাঁশের হোক, নলখাগড়ার হোক আর প্রাকৃত ব্রোঞ্চের হোক, অর্থাৎ কালিই ছিল একমাত্র পদ্ধতি, তুলি নয়। শুধু চীনরা তুলি দিয়ে লিখত। এখন স্কুলের ছেলেমেয়েদের তহবিলে হয়তো দেখা যাবে রকমারি কলম, এক গাদা করে, কলম তো সস্তা, হয়তো গ্রামাঞ্চলে আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। খাগের কলম তুমি দেখতে পাবে একমাত্র সরস্বতী পুজো, খাগ মানে কি স্বর। আর কাঁচের দোয়াতে কালির বদলে দুধ, কাঁচের দোয়াতে কালির পরিবর্তে দুধ মেশানো হতো। ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম, তাহলে ফাউন্টেন পেন কিংবা ধরো বল পেন এর পরিবর্তে এখন চলে এসেছে খাগ। তখন ইউজ করা হতো পুজোতে কি না খাগের কলম, মানে তোমার ওই সরের কলম। পালকের কলমও আরও চোখে পড়ে, অনেকে হয়তো পালকের কলমও তুমি বিভিন্ন জায়গায় চোখে দেখতে পা। ও চুপ করা, এলাকা ঢুকে যাচ্ছে, কথা হলো চিৎকার করতে থাকে।
কি বলছেন দেখো যে কলমের দিন ফুরোলো কিন্তু ইতিহাসে ঠাঁই পাবে। তাহলে এইভাবে আস্তে আস্তে করে দেখা যায় যে কলমের দিন ফুরিয়ে গেছে, ইতিহাসের ঠাঁই আমরা ইতিহাসে পড়ছি। তাদের যারা ওস্তাদ কলমবাজ তাদের বলতাম ক্যালিগ্রাফিস্ট বা লিপি কুশলী, যারা সুন্দর সুন্দর লিখতে পারতেন তাদের দাম ছিল ক্যালিগ্রাফিস্ট বা লিপি কুশলী। মুঘল দরবারে একদিন কত না খাতির, কত না সম্মান এদের। শুধু মুঘল কেন, সারা বিশ্বময় দরবারে এদের দাম ছিল। আমাদের এই বাংলা মুলুকও রাজা জমিদার লিপি কুশলীদের গুণী বলে সম্মান করতেন, তাদের ভরণ পোষণেও ব্যবস্থা করতেন, খাওয়া দাওয়া টাকা বিরাট ব্যাপার, যারা ভালো লিখতে পারতেন। সাধারণ গৃহস্থ লিপিকরদের ডেকে নকল পুঁথি করাতেন, একটা খারাপ পুঁথি হলে আবার পুঁথি তৈরি করো টাকা দিয়ে। এখন পুঁথি দেখলে, এরকম পুঁথি দেখলে চোখ জুড়ে যাবে, এত সুন্দর। এই লাইনটা কিন্তু পরীক্ষায় আসে, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ, এর মানে সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল এবং পরিচ্ছন্ন, সমস্ত লাইন সমান, সাজানো এবং পরিষ্কার। এক একজন যাকে বলে মুক্তোর মতো ঝকঝকে হস্তাক্ষর, হাতে লেখাটা মুক্তোর মতো, অথচ কত সামান্যই না রোজগার করতেন এরা, খুব কম পয়সায়। 4 খণ্ড রামায়ণ কপি করে একজন অষ্টাদশ শতকের লেখক পেতেন কত? মাত্র 7 টাকা, 7 রুপিস। কিন্তু কাপড় আর পেতেন কিছু কাপড়, আর হয়তো কিছু মিঠাই, মিষ্টি কাপড়, মিঠাই আর 7 টাকা। এক সাহেব লিখে গেছেন 19 শতকে 12 আনায় 32,000 অক্ষর লেখানো যেত। মাত্র 12 আনা 6 পয়সা, 12 আনা মানে বুঝতে পারছো যে 6 পয়সা মানে 1 আনা, তো 1272 পয়সায় 32,000 অক্ষর লেখা যেত। তবু পুঁথির কতটা মাহাত্ম্য, তাকে ঘিরে লিপিকরদের কত গর্ব। অনেক পুঁথিরই এরকম ব্যাপার, খবরদার এসব পুঁথি যেন কেউ চুরি করার চেষ্টা না করে, এরকমও লেখা থাকতো কোনো কোনো জায়গায়। কলমকে বলা হতো তলোয়ারের চেয়েও শক্তিধর। ফাউন্টেন পেন হয়তো আভাসে ইঙ্গিতে তাই বলতে চেয়েছে, কেননা অনুষঙ্গ হিসেবে ব্যারেল, কাটিজ এসব তো শব্দ তোমরা শোনো, মানে বারুদ, বারুদের গন্ধ প্রায় শোনা যায়। কলম হলে যুদ্ধ লেগে যায় কলম থেকে, কলমের লেখা থেকে। অন্যদিকে ইতিহাসে অনেক কিছু পালকের কলমদারি সত্যি সত্যি তখন তলোয়ারের হাতে, কখনো বা তলোয়ার হাতে লড়াই করতে কুর কি মিথ্যাচারী প্রতিপক্ষের সঙ্গে, আবার কলম দিয়ে মিথ্যে সত্য সবই কিন্তু হয়। কলকাতার ইতিহাসে এরকম ডুয়েল দ্বৈরথের কাহিনী আছে। কলমের লেখা থেকে অনেক মানুষ যুদ্ধ লেগে গেছে। শুধু যখন দেখি এত পরিবর্তনের মধ্যে কেউ কলম আঁকড়ে পড়ে আছেন তখন বেশ ভালো লাগে। এখনও যারা কলমে ভক্ত, সত্যি লেখকের ভালো লাগে, ভাবতে ভালো লাগে। আমাদের কালের অধিকাংশ লেখকই এইরকম এখনও কিন্তু অনেকে কলমে লেখেন। অনেক ধরে ধরে টাইপ রাইটারে লিখে গেছেন।
অন্নদাশঙ্কর। প্রথম অন্নদাশঙ্কর রায় টাইপ রাইটার লিখেছেন খুব কষ্ট করে করে। গত কবছর ধরে কবি সুভাষ মুখোপাধ্যায় টাইপ রাইটার লিখেছেন। তা অন্নদাশঙ্কর, সুভাষ মুখোপাধ্যায় তারা প্রথম কম্পিউটার শিখছিলেন, কষ্ট করে করে লিখতেন। তার চেয়ে তো পেনে তাড়াতাড়ি হয়ে যেত, তবু কম্পিউটার লিখছেন ছাপা অক্ষরের জন্য। অন্যরা অবশ্য সবাই কলমেই লিখেছেন। অবশ্য ফাউন্টেন পেনের কিংবা ধরো ফাউন্টেন পেন বা বল পেন এসব কিন্তু আস্তে আস্তে কী হয়, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। নিবের কলম একমাত্র পুরোটাই লিখছেন কে? সত্যজিৎ রায়। তো অনেক সুস্থ সুন্দর নেশার মধ্যে একটা লিপি শিল্প, তার হাতের লেখার কুশলতার সঙ্গে অন্যান্য শিল্পকর্মের সম্পর্ক খুব থাকা স্বাভাবিক। কেনা জানেন রবীন্দ্রনাথ বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে বিশ্বময় সম্মানিত হয়েছেন। কম বয়সে নয়, অনেক বয়সে কিন্তু হাতে লেখা ভালো হলো। অনেকে ভাবতো যে ছোটোবেলা লেখা ভালো করতে হয়, উনি রবীন্দ্রনাথ প্রমাণ করে যে বড়োবেলাতেও হাতে লেখা ভালো হয়, শুধু তো মনটা থাকতে হবে। এবং হাতের পাণ্ডুলিপি দেখে আমরা সত্যি অবাক হয়ে যাই। অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে রচিত যে হয়েছিল ছন্দবদ্ধ সাদা কালো ছবি, এইসব কাটাকুটি ছড়া এসব লিখতেন তিনি রবীন্দ্রনাথ। কম্পিউটার নাকি ছবি, কম্পিউটার নাকি ছবি আঁকতে পারে, কিন্তু এসব ছবি কতখানি যন্ত্রের কতখানি শিল্পীর, যতই ভালো হোক না কেন দাম নেই, যে তুই নিজে হাতে আঁকবে সেটি ভালো জিনিস। আমি কালি খেকো কলমের ভক্ত বটে। উনি কালি খেকো কলমকে ভীষণ ভালোবাসেন লেখক। তাই ফাউন্টেন পেন বলপেনের কাছে আমার কোনো বিবাদ নেই, কিন্তু উনি ভালোবাসেন কলম পেন। কেননা ইতিমধ্যেই বল পেনের কাছে আত্মসমর্পণ করে আমি বসে আছি, যদিও লিখি বল পেনে, তবু ভালোবাসেন কিন্তু কালি কলম। মনে মনে সেই ফরাসি কবির মতো বলতে ইচ্ছে করছে, তুমি সবল আমি দুর্বল। তুমি আজকে ফাউন্টেন পেন বা বল পেন খুব সবল, নিপ পেন দুর্বল, তবু কেউ কেউ নিপ পেনে লেখে। তুমি সাহসী আমি ভীরু, তবু তুমি যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত, এখন আর কালি কলম নেই মৃত, তবুও কিন্তু কালি কলম আছে। হ্যাঁ, একবার অন্তত নিবের কলমকে দেখা গেছে খুনির ভূমিকায়, কলম দিয়ে খুনও হয়েছে। অসাধারণ লেখক এবং তোমার আমার সকলের প্রিয় কঙ্কাবতী ডমরুধর এর স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন নিজের হাতের কলমে হঠাৎ করে অসাবধানতাবশত বুকে ফুটে গিয়ে, সেই আঘাতেই নাকি তার মৃত্যু। অর্থাৎ ডমরুধর লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় কলমের আঘাতে উনি কিন্তু মারা গিয়েছিলেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এখান থেকে তোমাদের কি কি প্রশ্ন আসবে এটা আমরা দেখিয়ে দেবো এবং তার সঙ্গে কীভাবে লিখলে তোমাদের ভালো উত্তরে সেই নোটসটা আমরা দেখিয়ে দেবো। আগে তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করি এখান থেকে, তারপর একটা ভালো নোটস আমি দেখিয়ে দেবো কীভাবে এটা লিখতে হবে। তো এখান থেকে তোমরা জানো, প্র্যাকটিস করে নিই, আমাদের কাছে তিনটা অবজেক্টিভ তোমাদের থাকে আর দুটো একটা বড় প্রশ্ন লিখতে হয়।
তাহলে অবশ্যই তোমরা এখান থেকে কী কী প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ দেখে নাও। এখানে যেগুলো আছে, প্রাবন্ধিকের কালিকলম প্রবন্ধে ভালোবাসার কলমের প্রতি লেখকের যে ভালোবাসা, কালিকলম প্রবন্ধ, প্রাবন্ধিকের কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কীভাবে ফুটে উঠেছে ফাউন্ড। এবং তোমাদের অবশ্যই আমি একটা নোট আমি দেখিয়ে দেবো, একটুক্ষণ ধৈর্য রাখো, আগে দেখিয়ে দিই কী কী প্র্যাকটিস করতে হয়। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া হতে পারে, আর ফাউন্টেন পেন জন্ম ইতিহাস 113। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কারা কালি তৈরি করতেন, কীভাবে কালি তৈরি করতেন। 4 নম্বর হচ্ছে আমার মনে পড়ে ফাউন্টেন পেন কথা বক্তার আসল নাম কি, আর ফাউন্টেন পেনের ঘটনা লিখো। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, এটা খুব ইম্পর্টেন্ট। কে কোথায় একথা বলেছেন, সবই বলতে কি অবলুপ্তির কথা বলা হয়েছে, এই বক্তব্যের অনুষঙ্গে কোন ঘটনা ব্যক্ত হয়েছে। আর লাস্ট হচ্ছে হারিয়ে যা কালিকলম প্রবন্ধে লেখক বাঁশের কঞ্চি কেটে কলম থেকে কিভাবে আধুনিক কলমে যে পেন লিখেছেন সে ধারাবাহিক ইতিহাস বলো। এগুলো তোমাদের হলো কি প্রশ্ন না 5 নাম। একটু নোটস তোমাদের দেখিয়ে দিই, যদি তোমরা এগুলো করো, এইটা খুব ইম্পর্টেন্ট। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, তোমরা এভাবে সুন্দর করে বক্স দিয়ে দিয়ে লিখবে, লেখাটা কিন্তু যেন পরিষ্কার বোঝা যায় তোমাদের কাছে। একবার তো দেখিয়ে দিলাম কীভাবে তোমরা লিখবে। একবার আর চলো ছোট প্রশ্ন আমরা একটু প্র্যাকটিস করে নিই। কী ছোট প্রশ্ন করবে, এমসিকিউ প্রশ্ন একটু প্র্যাকটিস করে নিই। বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছেন কে? Lord Curzon. Bangla প্রবাদটি হলো কালি কলম নেই বলে আমি নিশ্চয়ই মুন্সি হবে। কুইল কি পালকের কলম? 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য দেওয়া হতো কত না 12 আনা। আদিতে ফাউন্ডের নাম কিছু রিজার্ভ পেন। আর একটু এসএকিউ প্রশ্ন জন্য। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আমি দেখিয়ে দিলাম যে হারিয়ে যা কালিকলম প্রবন্ধে কোন কোন প্রশ্ন তোমরা করবে। সকলের শুভকামনা জানিয়ে 2025 প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আজকে আমাদের যে ষষ্ঠ দিনের প্রথম ক্লাস, অর্থাৎ 11তম ক্লাস, 11 নম্বর ক্লাস, আর একটু পরেই তোমাদের দেওয়া হবে 12 নম্বরের ব্যাকরণ ক্লাস, এটাও তোমরা সঙ্গে থেকো। বেস্ট অফ লাক, সকলের সাফল্য কামনা করে আজকের আলোচনা শেষ করছি। শেষ মুহূর্তে শুধু বলে যেতে চাই, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের কী কী দাবি আছে, এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের অবশ্যই ভিডিওটি শেয়ার করো বেশি বেশি পরিমাণে। এবং মাধ্যমিকের শেষ মুহূর্ত থেকেও লাস্ট পেজ সাজেশন তোমরা এখান থেকে পাবেই, যেখানে তোমাদের 100% কমন এবং 2025-এ প্রত্যেকের পরীক্ষা অবশ্যই ভালো হবে। Best of luck.